কি গো ঝর্ণার মা, বাড়িতে আছো নাকি? কই গো, কি করছো?
ফিরে মনে হয় চলে এসছে রিমি মাটা। মনা গেটটাও দিয়ে যায়নি। উফ, ভাবছিলাম কখন আসবে কখন আসবে, ঠিক শনির উদয় হয়ে গেল। যেই না কালকে রেজাল্ট আউট হলো অমনি উনি চলে এসছেন খবর নিতে। আর আমার মেয়েটা হয়েছে তেমন, একটু ভালো করে পড়াশোনা করবে না, সারা বছর ঘুরবে সাজবে ঘুরবে, ভালো লাগে না।
কই গো, কেমন আছো? কালকে তো মেয়ের রেজাল্ট বেরোলো, কেমন হলো সেই জন্য খবর নিতে এলাম।
উফ, বলো, এই কোন রকম চলছে আর কি। তুমি বলো, তোমার কি খবর? হ্যাঁ,
কি গো, মেয়ের তো রেজাল্ট বেরোলো কালকে, কেমন করলো? কই কিছু জানালে না তো। স্কুলে গেলাম, চলে এলে, কি রেজাল্ট কি ভালো হয়নি?
কিরাম আবার হবে, ওই প্রত্যেক বছর তো অঙ্কে ফেল করে মেয়েটা, এত বলি তবু হয় না, তবু না। চলে এসছে খবর নিতে। এবারে পাড়ার লোকে গিয়ে বলবে নিজের মেয়ে ফার্স্ট হয়েছে, আমার মেয়ে লাস্ট হয়েছে। যত জ্বালা হয়েছে আমার, ভাল লাগে না।
কি গো, চুপ করে আছো কেন? বলো না, রেজাল্ট খুব ভালো হয়েছে নাকি ওই জন্য চুপ করে আছো তুমি? বলো কিছু।
আর বলবো দিদি, ওই যা হয়, অন্য সাবজেক্টগুলোতে কোনো তুলনাই হয় না, কিন্তু অঙ্কটাতে তো আগাগোড়াই কাঁচা, অঙ্কটাতে ফেল করেছে। কি আর বলবো, লুকিয়ে চুরিয়ে তো লাভ নেই, এক স্কুলে পড়ছে, সবই তো জানো, নতুন করে আমি আর কি বলবো বলো। তা তোমার মেয়ের রেজাল্টটা ঠিক কেমন হয়েছে এবারে? হ্যাঁ,
এই মরেছে, এবার কি বলবো? এবারে তো প্রত্যেকবারেই রেজাল্ট ভালো করে, কিন্তু এইবারে তো ইংরাজিতে একটু কম নাম্বার পেয়ে ফেল করে গেছে। কি বলি এখন? ও তো সত্যি কথা বললো, আমাকেও বলতে হবে। কী যে জ্বালায় পড়েছি।